জোরে আওয়াজ দিয়ে বলেন। আপনাদের মেলান্দর দোকানে মনে হয় বিড়ি সিগারেট নাই, আলহামদুলিল্লাহ। বেশি আছে? টানার মতো লোক আছে নি? আর কি টান টানে। দুই বন্ধু মিল্লা বাজারে গেছে, যুবক মানুষ, 20 বছরের যুবক, নাম কইতাম না, বাজারে গেছে মনে করেন মেলান্দর, গিয়া দেয়া যায় পকেটে হাত দিয়ে 5 টিয়া আছে, বেশি টিয়া নাই। আমার বাসা বুঝেন তো, 5 টাকা দিয়ে একটা কলা কিনছে। প্রথম বন্ধু অর্ধেকটা খাইয়া কয়, না দোস্ত তুই বাকিটা খাইয়ালা। দ্বিতীয় বন্ধু কয়, কিরে আমি এতই নিষ্ঠ হয়ে গেলাম গা, তোর মুখের খাওয়া কলা দেশ তুই আমার খাইতাম। হ্যাঁ খায় না। কথা ঠিক বললাম না ভুল বললাম? আর এই দুই বন্ধু মিল্লা বাজারে গিয়া পকেটে হাত দিয়া দিয়ে 5 টিয়া আছে, 5 টিয়া দিয়ে একটা বিড়ি কিনছে। 5 টিয়া দিয়ে কি বিড়ি পাওয়া যায়? হ্যাঁ, মোহিনী বিড়ি, আমি তোর নাম জানি না, কারণ আমি তোর খাই না। 5 টিয়া দিয়ে বিড়ি একটা কিনছে, খুব মনোযোগ দিয়ে শুনেন। প্রথম বন্ধু বিড়ির মধ্যে আগুন ধরা টানা শুরু করছে, টানতে টানতে মোতার মধ্যে গেছে গা। দ্বিতীয় বন্ধু খালি ঢোক গিলার কয়, দোষ দেশ না একটা টান দেই, দেশ না একটা টান দেই। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। এইবার যে বিড়ির মোতারে মোটামুটি তার মুখের স্যাপ দিয়া লালা দিয়া গোসল করাই লাগছে, এটা তার কাছে টানতে খুব মজা লাগে। কথা কন ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, আমাদের সমাজের কিছু লোক আছে দেখবেন সকালে ঘুমের তুই টই ডাইনা তো বদনা বামা তো বিড়ি লইয়া দৌড় মারে। জোরে কয় না, জোরে কয় না। এক হুজুরে জিগায়, কিও বিড়ি আর বদনা লইয়া কই যাও? ক হুজুর বাথরুমও যাই। তো বিড়ি লইয়া যে যাও? ক হুজুর কি বলবো দুঃখের কথা, বিড়ি না খাইলে আমার পায়খানা ঠিক মতো ক্লিয়ার হয় না। কেমন খাচ্ছরে ঘরে খাচ্ছর, এটা খাটাসের ঘরে খাটাস, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। আমার কথা যদি বিশ্বাস না হয়, যেগুলা পাবলিক টয়লেট আছে, পাবলিক টয়লেটে ঢুকে দেখেন বিড়ির গন্ধে বিড়ির মোতায় বাথরুমে ঢুকা যায় না। কথা কন ঠিক না বে ঠিক? বুকটার মধ্যে হাত দিয়ে বলেন তো, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের শ্রেষ্ঠ নবী পর্যন্ত কোন নবী কি জীবনে একটা বিড়ি সিগারেট টানছে? এবার আর জোরে কয় না, খাইছে বিড়ি সিগারেট? তাহলে আপনি আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইয়া কিভাবে বিড়ি সিগারেট টানি? ও আমার জামারপুর মেলান্দহের যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আজকে কোরআনের মাহফিলে আপনার দুইটা পায়ে ধরে বলে যাই, ফাও লাখ ফাইলে আমি ফাও ধরতাম, ফাও দুইটা ধরে কয়ে যাই, আজকের থেকে নিয়ত করেন, ওয়াদা করেন, হুজুর আর জীবনে বিড়ি সিগারেট খাবো না ইনশাল্লাহ। দুই একটা লোক আল্লাহর দেখান তো ওয়াদা কইরা আর খাইতাম না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হাত নামান। আল্লাহ আমল করার তৌফিক দান করুন। সকলে জোরে বলেন, আর তো জোরে কন। তো আমাদের সময় কি খালি বিড়ি টাইনা যায়? আমাদের সময় যায় আরো সাহেস্টলে বইয়া বইয়া দেশের যত আলেম ওলামা আছে, মাদ্রাসা মসজিদের ইমাম মুয়াজ্জিন খতিব, এদের গিল্লা, এদের গীবত, এদের দোষ বলতে বলতে আমাদের সময় যায়, ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন।
এদেশের মুসলমানদের আলেমদের দোষ বলার মতো অনেক সময় আছে, কিন্তু ছোট ছোট নওয়াফেল আমল যেগুলা করলে অনেক লাভ হয়, এগুলা করার মতো আমাদের টাইম নেই। কথা ঠিক না ঠিক? অথচ নবীর সাহাবীরা এই সমস্ত ছোট ছোট নফল আমল একটাও ছাড়তেন না। এ কারণেই তো পয়গম্বরের একজন প্রিয় সাহাবী ছিলেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামটা মনে রাখেন, হাসরের ময়দানে কাজে লাগবে। আবু যর গিফারি এমন একজন সাহাবী ছিলেন যিনি টোটাল লাইফ, পুরা জীবনটাই আল্লাহর নবীর খেদমত করতে করতে কাটাই দিছিল। জীবনে থাকার জন্য একটা ঘর পর্যন্ত বানায় নাই। কেন? যদি ঘর বানাইতে যায় নবীর খেদমতে ভেজাল লেগে যায়, ঘরে বানায় নাই। তাই এক কবি আবু যর গিফারির শানে কবিতা লিখে, হযরত আবু যর গিফারি খাদেম খাইরুল বাশার, হযরত আবু যর গিফারি খাদেম খাইরুল বাশার, खदमतों में जिंदगी भर ना बनाया अपना घर, खदमतों में जिंदगी भर না বানায়া আপনা ঘর। থাকার জন্য একটা ঘর বানায় নাই, কিচ্ছু নাই। তারপরও আবু যর গিফারিকে আসমানের রহমতের সব ফিরিস্তারা চিনত। সুবহানাল্লাহ বিহামদি, সব ফিরিস্তারা চিনত। একদিন আল্লাহর নবী বসে রইছেন, মনোযোগ দিয়ে শুনেন। নবীর ডাইন পাশে আইসা সাইয়্যিদুল মালাইকা, যিনি ফিরিস্তাদের সর্দার, হযরত জিবরাইল বসছে। হযরত জিবরাইল তো আল্লাহর নবীর কাছে শুধু ওহী নিয়ে আসতো না, আপনার আমার নবীর বরকতি চেহারা দেখার জন্য এসে বসে থাকতেন। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের শেষ নবী পর্যন্ত সমস্ত নবীদের কাছে ওহী নিয়ে হযরত জিবরাইল আসছে। কথা ঠিক না বেঠিক? কোন নবীর পুরা জীবনে ওই নবীর সাথে জিবরাইল মাত্র দেখা করছে একবার, আর জিন্দিগি তো নবীর কাছে আসে নাই। কোন নবীর সাথে পুরা জীবনে জিবরাইল দেখা করছে 4 বার, কোন পয়গম্বরের সাথে 10 বার, কোন নবীর সাথে 20 বার, কোন নবীর সাথে 42 বার। একমাত্র আপনার আমার পয়গম্বর বিশ্ব নবীর সাথে হযরত জিবরাইল জীবনে দেখা করছে 24,000 বার। আর তো আসতে কোন সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হয়ে যাবো গা। কত হাজার? কত হাজার? 24,000। যদি প্রতি সাক্ষাতে একটা করে কোরআনের আয়াত লইতো, কোরআনের আয়াত হয়ে যেত 24,000। বর্তমান কোরআনের চাইতে আরো 4 গুণ বড় হয়ে যেত। কথা ঠিক না ঠিক? তার মানে বোঝা যায় হযরত জিবরাইল শুধু ওহী নিয়ে আসতো না, আপনার আমার নবীর বরকতি চেহারা দেখার জন্য সে বসে থাকতেন। সুবহানাল্লাহ। কেমন দামি একজন নবীর উম্মত আমরা, আলহামদুলিল্লাহ। তো একদিন বসে রয়েছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হঠাৎ করে নবীর ওই সাহাবী যার বাড়িঘর নাই, আবু যর গিফারি, চাদর মোড়া দিয়া চেহারাটা ঢাইকা চলে যাইতেছে। ও বুড়া বাবারা, নওজোয়ান যুবক ভাইরা, কথা খেয়াল করে মোহাব্বতের সাথে আমল করার নিয়তে শুনি বাবা। হযরত জিবরাইল ডাক দিয়ে বললেন, আল্লাহর পয়গম্বর, ওই যে চাদর মোড়া দিয়ে হাইটা যায়, মনে হয় চেহারাটা কাউরে দেখতে দিবে না, এটা কিন্তু আপনার সাহাবী আবু যর। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, ভাই জিবরাইল রে, তুমি কেমন করে আমার সাহাবী আবু যরকে চিনে ফেললা? হযরত জিবরাইল ডাক দিয়া বলেন, পয়গম্বর, আপনার সাহাবী আবু যরকে শুধুই মাত্র আমি জিবরাইল চিনি তা কিন্তু নয়, কারণ আল্লাহ তাআলা তো এই আবু যরের সংবাদ সমস্ত আসমানবাসীর কাছে বলে দিছি। এই কারণে আসমানের যত রহমতের ফেরেশতা আছে সব ফেরেশতারা আপনার সাহাবী আবু যরকে তারা চিনে। কি কারণে? মাত্র দুইটা গুণের কারণে আসমানের সব ফেরেশতারা আবু যর গিফারিকে চিনত। সুবহানাল্লাহ বিহামদিহি। মাত্র কয়টা গুণের কারণে? দুইটা গুণের কারণে। আবু যর গিফারির এই দুইটা গুণ কি কি ছিল আমাদের সবার জানার দরকার আছে না নাই? পিছনের বাইরে কোনা জানার দরকার আছে না নাই? কার কার জানার দরকার নাই একটু হাত তুলে দেখান তো। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, দরকার নাই? হাত তুললো যে, বুঝছে না, বুঝছে না, নতুন। এ দুই হাত সোজা করেন তো, এইভাবে সোজা করেন, আপনার করেন লাগবে না, সোজা করেন, সোজা করেন, আঙ্গুলগুলো ফাঁকা করেন, মাশাআল্লাহ, নাড়াচাড়া দেন, আরো জোরে দেন, জোরে দেন, শীতের গরম বানান, জোরে দেন। এবার জবান খোলেন, পড়েন আল্লাহু আকবার। এই আওয়াজে নাস্তিক মুরতাদ ভয় পাইবো। আরো জোরে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, হাত নামান। রাগ করছেন? কষ্ট পাইছেন? রাগ করলে মাফ করে দিন। এই যে আপনাদেরকে হাত উঠাইতে বললাম উঠাইলেন, আঙ্গুল ফাঁকা করতে বললাম করলেন, নাড়াচাড়া দিতে বললাম দিলেন, আল্লাহু আকবার বলতে বললাম বললেন, হাত নামাইতে বললাম নামাইলেন। এতক্ষণ কি আপনারা পিছনে তাকাইছিলেন না আমার দিকে তাকাইছিলেন? তাই আমি যতক্ষণ কথা বলবো আর প্রধান মেহমান আসার আগ পর্যন্ত সবাই আমার দিকে তাকায় থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাহলে আবু যর গিফারিকে আসমানের সব ফিরিস্তারা চিনত কয়টা গুণের কারণে জানি? মাত্র দুইটা, অনলি টু, দুইটা গুণ। এক নম্বর গুণ লিসিগারিহি আলা নাফসিহি। আবু যর গিফারি নিজেকে নিজে অনেক ছোট মনে করতেন, এত ছোট মনে করতেন, কিতাবের মধ্যে আসছে আবু যর গিফারি মনে মনে ভাবতো, আল্লাহ যদি কাউকে জাহান্নামে দেওয়ার জন্য বানায় থাকে তাইলে মনে হয় আমি আবু যরই বানাইছি। সুবহানাল্লাহ।
আর আমাদের চরিত্র, আমাদের গুণ হইল নিজেকে বড় মনে করা। কথা ঠিক না ঠিক? দেশের মধ্যে আমি সবচেয়ে বড় বক্তা, আমি সবচেয়ে বড় আলেম, আমি সবচেয়ে বড় মুফতি সাহেব, আমি সবচেয়ে বড় পীর সাহেব, আমি সবচেয়ে বড় তবলিগওয়ালা, আমি সবচেয়ে বড় টাকাওয়ালা, আমি সবচেয়ে বড় ক্ষমতাওয়ালা, আমি সবচেয়ে বড় নেতা, আমি সবচেয়ে বড় খেতা। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন। এই হইল আমাদের চরিত্র, আমাদের গুণ। আর আল্লাহর নবীর চরিত্র আর আল্লাহর নবীর সাহাবীদের চরিত্র আর গুণ ছিল নিজেকে ছোট মনে করা। কথা ঠিক না ঠিক? এ কারণেই তো আদা জাহানের খলিফা হওয়ার পরেও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে কত ছোট মনে করতেন। হযরত ওমর মদিনার অলিগলি দিয়ে হাঁটতো আর মনে মনে ভাবতো, হায় ওমর যদি ঘাস হইতো, হায় ওমর যদি ঘাস হইতো, মদিনার বকরি ভেড়া খেয়ে ফেলতো। হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমি ওমর দ্বারায় কোনো জবাব দেওয়া লাগতো না। সুবহানাল্লাহ। অথচ ওমর তো ওমর, ওমর কি সাধারণ কোনো সাহাবী ছিলেন? জোরে কন্যা, সাধারণ সাহাবী ছিলেন? যেই ওমরের ব্যাপারে একদিন আল্লাহর নবীর কাছে হযরত জিবরাইল আসছে। খুব মজার ঘটনা, খেয়াল করে শুনেন। হযরত জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একটা সাহাবী আছে না ওমর? কহ আছে। জিবরাইল বলেন, আমি ওমরের একটু প্রশংসা করতে চাই। আল্লাহ নবী মুস্কি হাসি দিয়া দিছে। মুস্কি হাসি দিয়া কয়, জিবরাইল।